আর বিয়া তো মুখের কথা কইলেই তো বিয়া হয়ে যায় না, কেননা আমি আগে একটা ঠক খাইছি। যাচাই বাছাই কইরেই সবকিছু হবে। আপনারা খোঁজ খবর নিবেন, আমার দা- আমার দিক দেখবেন যে আমি কেমন মেয়েটা, আমার চলন ফিরন কেমন। তারপরে যাই না শুনা যদি মন চায় কেউ কোনো ভাই যে আমার পাশে থাকবেন, আমার সত্যিকারের বিয়ে করবেন, তাহলে আমি তার সাথে সবসময় থাকতে রাজি।
কেমন বয়স?
বয়সের কোনোই না, যে যেরকমই হোক, পঞ্চাশ হোক ষাট হোক, যেই রকমই হোক, কোনো বয়সের কোনো কিছু না। যে আমারে খাওয়াইতে পারবে দুই বেলা দুই মুঠো ডাইল ভাত, বেশি কিছু চাই না। যে আমার বাড়ি দেন, গাড়ি দেন, জায়গা জমি এটা চাই না। আমরা দুই বেলা দুই ভাত এই ডাইল ভাত খাওয়াইতে পারবো এরকম একটা মানুষ পেলে আমি বিয়ে করবো। নতুন করে একটা জীবনও চাই, কেননা মানুষের জীবন তো সারা জীবন এরকম থাকে না। আমার যেমন কষ্ট পাইছি, সবাই তো আর এক না, তাই না? আমি একটা সুন্দর মানুষ চাই যে আমার কষ্টের কথাটা শুই না, আমার সবকিছু যায় না শুই না, আমার পাশে থাকবে। সে যেই রকমই হোক, বুঝছেন, সে যেই রকমই হোক, তারা আমি সবটা থেকে ভালোবাসবো। তার বাবা মা ভাই বোন তাদের নিজের আপন মনে কইরা নেব, তার সেবা যত্ন করব। এতটুকুই আমি চাই, বেশি কিছু না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন বোন। আসলে এই বোনটি ক্যামেরার সামনে কেন আসছে, কারণ আসছে সেই কথাগুলো শুনলো এবং তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই ইনশাল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
আপনার নাম কি?
মেঘলা আমার নাম, আমার বাড়ি যশোর কালীগঞ্জ। থাক।
যশোর কালীগঞ্জ।
হুম।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন সেই কথাটা যদি একটু বলতেন।
আইসি অনেক অভাবে পড়ে আইছি। আগে আমি কাজ করতাম ধরেন গার্মেন্টসে, তো অনেকদিন হয় গার্মেন্টসটা বন্ধ, তো এর জন্য কোনো কাজ কাম নাই, বেতনও পাই না, এর জন্য বেকার বসে আছি বাসায়, বুঝছেন। কোনো আর কি এমন চলতেই পারতাছি না, এমন পরিস্থিতিতে আছি, এর জন্য ভিডিওর মাধ্যমে আইছি।
আচ্ছা, এই যে চলতে পারতেছেন না, খুব কষ্ট,
হুম।
এই জন্য ক্যামেরার সামনে আসছেন। তাহলে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন, মা বাবা কি আসে যদি বলতেন।
আমার বাবা যখন আমার দুই বছর বয়স তখন ফালাই দিয়ে চলে গেছে ভারতে, আমাদের খোঁজ খবর আর নেয় না। অনেক সত্য থাকতে আর কি চলে গেছে। এখন মার্ডারে নিয়ে আমার বিয়া হয়েছিল, আমার একটা বাবুও আছে, ঠিক আছে। আমার স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। বাবুর বয়স আজ তিন বছর, সাড়ে তিন বছর হয় তালাক হয়ে গেছে। যখন বাবু পেটে তখনই আমার ফালাই দিয়া চলে গেছে, তালাক হয়ে গেছে।
আচ্ছা, কি কারণে কি হয়েছে সেই কথাগুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, এই গাঁজা মদ খাইতো, নেশা পানি করতো, বুঝছেন। আমি কাজ করতাম, ওই কাজের টাকাই না দিতাম, ওই টাকা দিয়া নেশা পানি কইরা আমারে মারধর করতো, গালগালিজ করতো যে ইনকাম করেন। আমি তো মহিলা মানুষ, মানুষের বা- কাজে গেলে তো মানুষের আজে বাজে কথা কয়, জানেনই তো গার্মেন্টসে যারা কাজ করে তারা বোঝে, ঠিক আছে, যে কতটা কষ্ট নিয়ে তারা কাজ করতে হয়। কি করব, তারপরেও করছি, কিন্তু তবুও তার মন পাই নাই। সে মারধর করতো, টাকা পয়সা নিয়ে যাইতো, এর থেকে আমি তালাক নিয়ে এসে পড়ছি।
আচ্ছা, আপনার বিয়েটা কিভাবে হলো?
দেখেন বিয়া হয়েছে, আমরা থাকি তো যশোর, আমাকে দেশের বাড়ি হচ্ছে যশোরে কালীগঞ্জ। ওইখান থেকে আমরা ঢাকায় আসছিলাম। ঢাকায় আসনে তখন আমি ছোট, তাই আমার মাটা তো ওইরকম চলতে ফিরতে পারে না তেমন, বুড়া মানুষ, কোনো কাজ কাম নাই। তো এর জন্য আমার মা বলছে কি যে অন্য মানুষরা বলছে জোয়ান মাই ঘরে রাখেন, এরকম একটা বিয়া দিয়ে দেন তাইলে একটা আর, কেননা মানুষেরা তো যৌতুকের টাকা চায়, বুঝেন নাই? আর আমরা তো গরিব মানুষ, কই থেকে দিমু, টাকা পয়সা তো নাই। এর জন্য মা চেনে না জানে না, সেই ছেলেটারে পাইছে আমার বিয়া দিয়া দিয়েছে। মা তো বুঝতো না, বুড়া মানুষ।
মানে কোনো যাচাই করেন?
না না না, কোন যাচাই বাছাই আর কি দেখছে সবাই, মানুষেরা বলছে না, আশেপাশে যারা রয়েছে তারা বলছে যে হয়তো ভালো ছেলে, ভালো বিয়া দাও, কিন্তু না যাই না বিয়া দিয়েছে, এখন তো বিয়া দিয়া ঠেকে গেছে। দেখছি ওরকম যখন বাচ্চা আমার পেটে তখনই আমার ফালাই দিয়া চলে গেছে গা।
আচ্ছা, এই যে মানে কত মাসের আহ, গর্ভে রেখে, বাবু গর্ভে রেখে চলে গেছে?
দুই মাসের বাচ্চা পেটে ছিল তখন।
দুই মাস।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম না, পরে যখন আইছি আম্মুর কাছে তখন আর কি জানছি যে আমার বাবু পেটে। তারপরে তালাক হয়ে গেছে গা।
আচ্ছা, তারপরে আচ্ছা, তো আমরা তো যতটুকু জানি ইসলামে যেটা আছে যে বাবু আহ, থাকা আহ, পর্যন্ত ডিভোর্সটা হয় না শরীয়ত অনুযায়ী।
হুম। এটা হ্যাঁ, ওইটা কিন্তু সে মানে নাই কত কিছু। আর আমিও তার কাছে থাকতে আমারও ভালো লাগে নাই, সে অনেক খারাপ একটা ছেলে, ঠিক আছে। এর জন্য আমি এই বিয়া বাচ্চার বয়স তিন বছর, আমি এই পর্যন্ত অনেক মানুষই কিন্তু আমরা তো ওই যে কি কয় কাবিনের টাকা যেমন ধরেন দেয় না মানছে কিছু টাকা, ওই সব টাকা দিতে পারি না বলে আমরা বিয়ের টিয়া আর করি নাই। এর জন্য ভিডিওর সামনে আইছি, যদি আমারে কেউ কোনো ভাই যদি কিছু হেল্প করে আমার পাশে থাকে। যদি এরকম তিন বছর।
আপনার বাবুর বয়স তিন বছর।
হুম।
তো এখন আসলে কিভাবে চলছেন, কিভাবে আপনার জীবন জীবিকা চালাচ্ছেন?
বললাম না অনেক কষ্টেই চলতাছি ভাই, কি করব। আগে একটা মিশিং ছিল, করোনার ভিতরে যখন লকডাউন দিল না, করোনার ভিতরে খাইতে পারি না, ওই মিশিং আমি মিশিং এর কাজ জানি, ঠিক আছে। তখন ওই মিশিংটাও বিক্রি করে ফালাইছি। তখন একটা মিশিংও আমি কিনতে পারতাছি না। এখন আমার গার্মেন্টসে কাজ করছি, সেই কাজটাও নাই, তা আমি কিভাবে চলবো? আমি তো একটা মহিলা মানুষ, আমার এই কাজ ছাড়া তো আর কোনো কাজ নাই।
এখন কি আপনি মানে সহযোগিতা চাচ্ছেন না নতুন করে জীবন আহ, আবার সাজাতে চাচ্ছেন?
এখন আপনারা একটা কথা বলি ভাই রে, শোনেন, সহযোগিতা চাই।
কেমন বয়সের হলে, যেমন আপনার হাজবেন্ড যে ছিল তার বয়স কত ছিল?
তার বয়স এই আমার মতনই আর কি, অল্প বয়সেই ছিল।
ছিল।
সে আগে আমার সাথে কথা বলবে, আমার সবকিছু জানবে, ওইরকম একটা মানুষ পাইলে তাইলে হবে।
আচ্ছা, অনেকে তো একটু বয়স্ক লোক খোঁজে, যেমন অনেক মেয়েরা আহ, বয়স্ক লোক পছন্দ করে। আসলে মেয়েরা বয়স্ক লোক পছন্দ করার কারণটা কি?
কেননা এই যে ইয়াং ছেলেদের বিয়ে করলে দুই দিন পরেই বউরা মনে করে কি যে এখন আমি স্মার্ট আছি, আমি যেই মেয়ের কাছে যাবো সেই মেয়ে পইটে যাবে। তারপরে ওই বউ থাকতে ঘরে বউ থাকবে, বাচ্চা থাকবে, তারে ফালাই দিয়া দেখবে আরেকটা প্রেম করতেছে, টাকা পয়সা লুটায় দিতাছে, ওই মেয়েদের নিয়ে ঘুরে বেড়াইতাছে। বউ কি জিনিস বাচ্চা কি জিনিস কিন্তু তাদের দিক দেখবে না। এর জন্য বয়স্ক মানুষ যে আল্লাহ আমি ছোট একটা বউ পাইছি কি বা অনেকটা সুন্দর বউ পাইছি, তাদের নিয়ে আমি সংসার করে খাই, তারা কখনো কষ্ট দেয় না, বউরা আরো আদর যত্ন করে রাখে, ঠিক আছে? এর জন্য একটা বয়স্ক মানুষ,
আপনি তো দেখতে পুতুল, যেমন আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি দর্শক।
তাই নাকি?
হ্যাঁ, তো আসলে এই পুতুলকে বিয়ে করবে,
পুতুলরে যে ভালোবেসে যত্ন করে রাখতে পারবে সেই করবে।
তো আপনার সাথে মানে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, কিভাবে আপনার সাথে
এখন আমার তো ঠিকানা আপনাদের দিলামই, তারপর আমার ফোন নাম্বার আছে আমি দিয়া দেব, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার যোগাযোগের ব্যবস্থাটা কি এই ভিডিওতে মুখে বলতে চাচ্ছেন না
না আপনারা বইলা দিয়েন, নাম্বারটা আমার মুখস্থ নেই।
আমরা স্ক্রিনে দিয়ে দেব?
হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, তো যেই দর্শকরা আপনার এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাইরে, আমি অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি, আপনাদের হাতে পায়ে ধইরা বলি, আমার আপনারা মন চাইলে ফোন দিবেন, অসুবিধা নেই, আমি কথা বলবো, কিন্তু আপনারা খারাপ মাইন্ড থেকেও ফোন দিয়েন না, দেখেন বাজে কথা নিয়ে ফোন দিয়েন না। আপনাদের বোনের মতন হইতে পারি, কিন্তু যার যেরকম আপনারা ভাবতে পারেন সেরকম বন্ধু হইতে পারি, এরকম ভাজো হইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কিন্তু খারাপ মাইন্ড থেকেও আমার ফোন দিবেন না। আমি আগেও একটা প্রতিবেদন করছি, এই খারাপ মাইন্ডের জন্য আমি কথা বলি না, ঠিক আছে? মাইনষে ভিডিও কল ওইটা বলে এইটা বলে, এইসব ভাল লাগে না, ঠিক আছে? আমি একটা কষ্ট পড়া মেয়ে, আমি আইসি ভিডিওর সামনে আপনাদের ভালোবাসা পাইতে চাই, আপনারা ওই আজে বাজে কথা কইেন না।
দর্শক আপনারা শুনলেন, আপনার নাম যেন কি বললেন?
মেঘলা।
মেঘলা।
হুম।
মেঘলার জীবনের গল্পগুলো শুনলেন এবং তার গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। যেমন মেঘলা বোনটি বলেছে বা আমাদের কথাটাই উনি বলে দিয়েছে। এবং তাকে তার যেহেতু তিন বছরের একটা বাবু আছে, কেউ বিয়ে শাদী করেন বা না করেন এটা বড় ম্যাটার না, আপনারা তার বাবুটাকে দেখে তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর সমস্ত দায় দায়িত্ব আপনাদের, ইউটিউব কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, বিয়ে শাদী দিয়ে দেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।